নির্বাচন কমিশনের অফিসে এলাম, দু হাজার দুই সীমারেখা ঠিক দু হাজার দুই সীমারেখা রাখার পরেও প্রথম দফায় কিছু ভোটারদের ডাকা হলো, তাদের শুনানি হলো। আবার নতুন করে হঠাৎ আরএসএসের কথায়, মোহন ভাগবতের কথায়, যেহেতু ওরা বুঝতে পারছে তৃণমূল বিজেপি কোনো শক্তিই পশ্চিমবাংলায় জিততে পারবে না, সেই কারণে আরও নতুন নতুন হাজার হাজার মানুষকে ডাকছে। এই হাজার হাজার মানুষকে যারা ডাকছে তাদের ভোট যদি বাতিল হয়, পশ্চিমবাংলায় আগুন জ্বালানোর জন্য আমরা তৈরি আছি। সে আগুন কিন্তু বাস জ্বালিয়ে ট্রাম পুড়িয়ে না, সে আগুন বেলডাঙ্গার মতন আগুন না, সে আগুন হচ্ছে মানুষের ক্ষোভের আগুন। সেই ক্ষোভের আগুনে পশ্চিমবাংলা জ্বলবে, সেটা জানিয়ে দিয়ে গেলাম।
বলছি দাদা, প্রথমে
কি করে দেখা হবে? একটা ERO, তার এত বড় হিম্মত কি কোত্থেকে হয় জানি না, যে একটা পলিটিক্যাল পার্টি তারা ডেপুটেশন দিতে এসছে, সেই ডেপুটেশন তিনি গ্রহণ করবেন না, এটা হতে পারে না। এর জবাব আমরা দেব।
কালকে ডেপুটেশন দিতে পারলেন না, ডেপুটেশন দিতে পারলেন না তাহলে।
আমরা দেইনি, আমরা কাগজ ফেরত নিয়ে চলে এসেছি।
প্রথমে ঢোকার সময় দেখা গেল তালা দেওয়া ছিল, আপনার পরে ডাকলেন, খুললেন,
না না সেটাটা না না সেটা আমি কিছু না না সেটা না না সেটা আমি খারাপ কিছু বলবো না, কারণ বহু জায়গায় ERO অফিসে এরকম বিক্ষোভ দেখাতে গিয়ে, এইরকম ডেপুটেশন দিতে গিয়ে অসভ্যতা হচ্ছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে খোলা, পুরো আপনাদের সময় বন্ধ ছিল।
কিন্তু ওরা তো বুঝলো না যে তৃণমূল বিজেপি আর বামপন্থীরা এক না। তৃণমূল বিজেপি আগুন লাগিয়ে সমস্ত কিছু আদায় করতে চায়, আর আমরা আন্দোলন করে সব কিছু আদায় করতে চাই।
কত মানুষকে হিয়ারিং করা হলো কামারহাটি বিধানসভায় ডাকা হয়েছে
আবার শুনছি কুড়ি হাজার কুড়ি হাজারকে ডাকা হয়েছে।
কুড়ি হাজার, আবার নতুন করে প্রথমে কত হাজার?
প্রথমে তো বাইশ হাজার ছিল।
কুড়ি আর বাইশ চুয়াল্লিশ বিয়াল্লিশ হাজারকে ডাকা হয়েছে। এরপরে কি হবে?
আরে ভাই, একটা জিনিস পরিষ্কার বুঝতে হবে, ওদের হেডকোয়ার্টার থেকে মমতা ব্যানার্জি এবং বাজপেয়ী, এই নরেন্দ্র মোদীর যে হেডকোয়ার্টার নাগপুর আরএসএস এর অফিস, সেখান থেকে মমতা ব্যানার্জিও পরিচালিত হয়, সেখান থেকে মোদিও পরিচালিত হয়। সেই হেডকোয়ার্টার থেকে মোহন ভাগবত বলে দিয়েছে যে আরও ভোটার বাদ দিতে হবে, আমাদের জেতার কোনো সম্ভাবনা আমরা দেখছি না, সেই জন্য এই জিনিস করছে। এবং এইসব করতে করতে এমনও হতে পারে যে নির্বাচন তালিকা ঘোষণা, অর্থাৎ নামের তালিকা ঘোষণার আবার দেরি করলো, দেরি করার মধ্য দিয়ে কি হবে জানি না। মমতা ব্যানার্জি একটা সেফগার্ড চাইছে, একটা রাস্তা চাইছে, যে রাস্তা দিয়ে সে টুক করে পালিয়ে যেতে পারে।
এরপরে কি ধরনের আন্দোলন যাবেন?
আজকে তো দেখা পেলেন না ডেপুটি।
আন্দোলন তো আপনারা দেখেছেন, সাংবাদিকরা জানেন যে আমাদের আন্দোলন কেমন হয়। আমাদের আন্দোলনের মধ্য দিয়ে আমরা বাধ্য করতে পারি, আন্দোলনের মধ্য দিয়ে। ওই রকম কিছু লোককে ইলেকশন কমিশনের দপ্তরে বসিয়ে দিয়ে চিৎকার চেঁচামেচি করে আমরা এটা করি না। আমরা আসবো, শান্তভাবেই আসবো। যদি দেখা আমাদের দেখা না হয় তাহলে বিটি রোড অবরোধ করে রাখবো। ওই লাট সাহেব আসবেন, তারপরে তার সঙ্গে কথা বলবো।
বলছি মানসদা, আপনি একজন বিধায়ক ছিলেন, একজন সাংবাদিক আক্রান্ত হয়েছে, স্পিকার এখানে এসেছিলেন, তিনি বলছেন যে স্পিকারের কাছে যখন আমরা প্রশ্ন করছি যে একজন সাংবাদিক সংবাদ মাধ্যম ওখান থেকে আক্রান্ত, স্পিকার বলছে আইনের দ্বারস্থ যাও, কোথায় কি বলবেন?
এটা কি বলবো, এটাই তো ওদের কালচার। বেলডাঙায় সাংবাদিকদের মারছে, অন্যান্য জায়গায় সাংবাদিকদের মারছে, সাংবাদিকদের হেনস্থা করছে। আসলে মানুষের মেজাজ ওরা বুঝছে, মানুষের মনোভাব ওরা বুঝছে। মানুষের মনোভাব বোঝার পর বুঝতে পারছে যে ওদের আর কোনো গতি নেই। সেই জন্য যেভাবেই হোক এইসব করে একটা দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে নির্বাচনের পরিকল্পনাটা বন্ধ করতে চাইছে।
পুলিশ প্রশ্ন করার থেকে বলছে যে প্রশ্ন বুঝে করুন সংবাদ মাধ্যমকে, এবং মুখ্যমন্ত্রী বলছে মবকে ঢুকতে না, এই মবকে যদি না ঢোকায় তাহলে ছবি উঠবে কি করে? কি বলবেন একজন চিকিৎসক?
আমরা তো বারবার বলছি যে এই সরকারটা অগণতান্ত্রিক। গণতন্ত্রের যে চারটে ভিত, তার অন্যতম একটা হচ্ছে সংবাদপত্র, সংবাদ মহল। সেই সংবাদ মহলের সামনে সমস্তটা উন্মোচিত হয়ে যাচ্ছে, তাই ওরা চুপচাপ থাকছে, তাই এই জিনিস করছে।
তাই তাই কি?